ফের নির্বাচনী বিধিভঙ্গ। অভিযোগ, ভোট চলাকালীন পোলিং অফিসারের সঙ্গেই রয়েছে মোবাইল। শুধু তাই নয়, মোবাইল সহ বুথে ভোটদাতাদের প্রবেশে বাধা না দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ঘটনা বহরমপুরের নওদা বিধানসভার আঠাশ নম্বর বুথে। কার্যত নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল।
আপনাদের আপনাদের কাছে কি মোবাইল অ্যালাউ আছে?
আমাদের কাছে নেই তো, বন্ধ আছে, সব বন্ধ পড়ে আছে।
এই যে মোবাইল, এটা কার মোবাইল নিয়ে কি বুথের মধ্যে থাকা যায়?
না, সেরকম কিছু থাকার তো।
প্রিসাইডিং অফিসার, মোবাইল কি অ্যালাউ বুথের মধ্যে
পোলিং অফিসারদের তো অ্যালাউ, সেটা পোলিং অফিসারদের, হ্যাঁ, বুথের মধ্যে অ্যালাউ।
আছে?
বুথের মধ্যে আমাদের তো সবসময় মেসেজ পাঠাতো।
বুথে মোবাইল নিয়ে আপনার ক্ষেত্রে হতে পারে, পোলিং অফিসারদের কাছে।
স্যার, ওনাদের ব্যাপারটা না, আমাদের সাধারণ লোকদের কাছে আটকাচ্ছে, স্যাররা আটকাচ্ছে।
আপনি জানতেন না এখানে মোবাইল নিয়ে আসা যায় না, আপনি মোবাইল নিয়ে ঢুকে গেছিলেন,
জানলে নিয়ে আসতাম, আমি জানি না।
কেউ বাধা দেয়নি?
না, আমি আসার সময় তো কেউ ছিল না।
মোবাইল রেখেই তারা কিন্তু এখানে কাজ করছেন এবং প্রিসাইডিং অফিসারের বক্তব্য যে পোলিং অফিসারদের কাছে নাকি মোবাইল থাকলেও থাকতে পারে। এবং সঙ্গে একজন ভোটার, তার ভোটার তার তার হাতেও মোবাইল ছিল। বিষয়টি নজরে আনার পর সেই ভোটারকে বাইরে মোবাইল রেখে আসতে বলা হয়, কিন্তু মোবাইলটা যে বন্ধ রয়েছে সেটা কিন্তু প্রমাণ দেখাতে পারেননি পোলিং অফিসাররা। এটা নির্বাচনী আচরণ বিধির মধ্যে কি পড়ে মোবাইল নিয়ে পোলিং অফিসারদের বুথের মধ্যে থাকা?
শুধু তাই নয়, ওই বুথ থেকেই কংগ্রেসের পোলিং অফিসারকে ঢুকতে না দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পুলিশের নিরাপত্তা থাকলেও আতঙ্ক সরছে না পোলিং অফিসারের মন থেকে।
কিছুক্ষণ আগে যে কংগ্রেসের পক্ষের যিনি এজেন্ট তিনি অভিযোগ করেছিলেন তাকে আঠাশ নম্বর বুথ থেকে তিনি বাইরে বেরোনোর পর আর নতুন করে তাকে কিন্তু বুথের মধ্যে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তিনি যখন যাচ্ছিলেন তখন বুথের বাইরে দাঁড়িয়ে থাকা দুষ্কৃতীরা তাকে হুমকি দিয়েছিল। এই খবর সম্প্রচারের পর পুলিশ ঘটনাস্থলে আসে, তারপর সেই এজেন্টের সঙ্গে কথা বলে।
তুই আমি খেতে যাচ্ছিলাম, আমাকে ওখানে যারা তৃণমূলের দুষ্কৃতী ছিল, সবাই তো তৃণমূল দুষ্কৃতী না, দু চারজন, তারা আমাকে বলে, এই তুই এজেন্ট বসেছিস কেন, তো আর আসবি না, যা বাড়ি চলে যা।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ যাওয়া ছিল। হ্যাঁ, এখন কি ভয়টা কেটেছে?
ভয় কাটে গেলে পুলিশ তখন থাকবে, এক্ষুনি চলে যাবে। ভয়টা তো যা তাই তাই থাকবে, পুলিশ তো আর আমার সাথে থাকবে না, তা থাকবেই তো।
ভয়টা থেকেই যাচ্ছে।
আর কতদিন চলবে শাসকের সন্ত্রাস? উত্তরের অপেক্ষা চার জুন।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, বহরমপুর।